আপনার নামে অভিযোগ আমার আছে কিন্তু।
কি বলো?
হ্যাঁ, আপনি কলকাতা থেকে কী নিয়ে এসছেন?
কি কিচ্ছু আনিনি, কোনো কিচ্ছু না।
কী কিছু আনেননি? কিছু তো একটা এনেছেন, না হলে আপনার নামে কেন থানায় অভিযোগ হবে?
হ্যাঁ মিছে কথা।
মিশে কথা। আমি তাহলে আপনাকে দেখে কেন দাঁড়াবো বলেন?
হ্যাঁ,
আমি তাহলে আপনাকে দেখে কেন দাঁড়াবো?
আমি কলকাতায় রাস্তায় কাগজ কুড়িয়ে খেয়েছি এক সময়।
ইস,
এক সময় আমি ভিক্ষে করে খেয়েছি,
ভিক্ষে করে খেয়েছেন?
এক সময় আমি অমনি থেকেছি।
না খেয়েছিলেন এক সময়?
পুঁই শাক তাই পাইনি বা নুন পানির সাথে, শুধু পানির সাথে গুলে তাই খেয়েছি।
ও চাচি শোনেন, ব্যাগে কি আছে?
ব্যাগে বোতল গুঁড়োচ্ছি, ও বিক্রি করি।
কেন বিক্রি করবেন? কত করে পিস?
কে জান কত করে পিস জাননি, আমার নাতি বলে গুড়ি গুড়ি আনবে, ওই আমাদের ঘর গুড়িয়ে গুড়িয়ে আনবে এই ঘরটা।
কোন ঘরটা? কোন ঘরটা? এই ঘরটা?
হ্যাঁ, তো ওই গুড়িয়ে গুড়িয়ে আর ওই রেখে দিই, 2 টাকা করে বেচে।
বাবা, বোতল কেন কুড়াচ্ছেন আপনি? চাপ বাবা,
কি আছে বা?
আমি তো বোতল কিনতাম,
ও
আমার বড় বোতলের বিজনেস আছে, বড় ব্যবসা আছে বোতলের।
এই বোতলে আমাদের বাড়িতে আসবে, ওখানটায় আসলে আর আমি সেখানটায় সেই ঘরটা
হ্যাঁ হ্যাঁ, ওখানটা আসবো, সেখানটা নিয়ে যাবে।
এখান থেকে ওখানটাতে নিয়ে এসে এখানে রেখে দেবো।
কটা আছে বোতল?
10টা আছে।
10টা। কত?
10টা কত করে দেন নাতি আমি জানি, আমি যে শুনবো।
বাড়িতে কে কে আছে আপনার?
আপনার বাড়ি আমার বাড়ি কেউ নেই, আমার একটা নাতি আছে আর আমি মেয়ের কাছ থাকি, আমার ছেলে পুলে নেই।
ছেলেপুলে? এ কি কথা শোনাচ্ছেন, আপনার স্বামী নেই?
না, স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই, মেয়ের কাছ থাকি।
এই এত গরমের মধ্যে আপনি এই বোতল কুড়াচ্ছেন?
হ্যাঁ, তোমাদের ঘর কোথায় বা?
হ্যাঁ, আপনার হাসিটা সে সামনে দাঁত দুটো ছোটো হয়ে গেছে কেন?
হ্যাঁ,
সামনে দাঁত দুটো ছোটো হয়ে গেছে কেন?
তোমার তো দুটো ছোটো হয়ে গেছে, মানে ওই গ্যাস হয়ে হয়ে গ্যাসের ব্যথায় থেকে এরকম হয়ে গেছে।
গ্যাসের পাতায় দাঁত ছোটো হয়ে গেছে।
হ্যাঁ, ইয়ে আপনাদের ঘর কোন জায়গায়?
আমাদের ঘর লক্ষ্মীকান্তপুরে।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুরে।
হ্যাঁ, আমি যাচ্ছি এদিক থেকে, আমি দেখলাম যে আপনি এই রোদের মধ্যে বোতল কুড়াচ্ছেন।
হ্যাঁ, ওই দিকটা তুমি আসতে এলে ফট করে তুমি দাঁড়িয়ে গেছো।
হ্যাঁ, ফট করে দাঁড়িয়ে গেছে, আপনার ঠিক লক্ষ্য আছে।
হ্যাঁ, তোমার মুখে ওটা কি?
হেলমেট
ও
বাড়িতে নিয়ে চলুন না, বোতল কিনবো তো। কত করে বোতল?
বোতল কত করে জানি না, তুমি আমাদের বাড়ি থেকে আসবে।
100 টাকা পিস দেবো, দেবেন?
মিছে কথা,
মিশে কথা। ওরে আপনি ভালো মজার মানুষ, এদিকে আসেন। কয় টাকা? 1000 টাকা পিস, একটা বোতল 1000 টাকা পিস।
মিছে কথা।
মিশে কথা নয় তো, সত্যি কথা। এই ভালো ঝড় উঠেছে না?
হ্যাঁ,
হাওয়া হচ্ছে ভালো, শান্তির হাওয়া না? 2 টাকা করে পিস বিক্রি করেন তো, যদি 100 টাকা করে পিস দেন তাহলে আমি নেবো।
মিছে কথা।
সত্যি বলছি, সত্যি কথা।
হ্যাঁ, তুমি জিআরপি।
জিআরপি?
হ্যাঁ, তুমি জিআরপি আছো।
এই শোনেন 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 চাচি, শোনেন শোনেন, আমি সত্যি কথা বলছি, আপনি শোনেন।
আমি 16 বছর কলকাতায়, এই 32 বছর কলকাতায় ছিলাম, বাড়ির কাজ করতাম।
হ্যাঁ হুম।
কলকাতা আগ্রা, সন্তোষপুর, মেটিয়াবুরুজ, খিদিরপুর, ইকবালপুর, এদিকে ঠাকুরপুকুর, পইলেন,
তো আমি জিআরপি, জিআরপিরা তো এতে থাকে, মানে রেল লাইনে থাকে।
জিআরপি। তুমি পুলিশ?
পুলিশ? তা আমি পুলিশ হলে আপনাকে আমি থানা নিয়ে যাবো, কি আছে?
হ্যাঁ
খাবেন, এই বোতল কুড়ানোর থেকে ওখানে বসে বসে থাকবেন, খাবেন। আপনাকে আমি এসি রুমে রাখবো থানাতে।
হ্যাঁ, তুমি কি বোতল সত্যিকারে খেলবে?
হ্যাঁ, আমার বললাম আপনাকে যে বোতলে আমার গোডাউন আছে, বড় গোডাউন আছে।
ফেরি দোকান আছে কোন জায়গায়?
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুরে যে সব থেকে বড় ফেরি দোকানটা, ওটা হচ্ছে আমাদের।
ফেরি দোকানে লোক রাখো কাজে, বাড়ি বোতলে বোতলে ইয়ে করে তো প্লাস্টিক কার
আপনি থাকবেন? আপনার বাড়িতে যাই চলুন না।
বাড়িয়ে তো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোতল আমি বললাম তো আপনার 2 টাকা করে পিস, একটা করে বোতল 100 টাকা পিস দেবো।
দাঁড়া, আমি বোতল গোটা গুড়িয়ে
তাহলে আর বোতল করানোর কি দরকার? কী হলো সেই লেভেলে হাসি? কুলসুম বেগম।
দাঁড়া, ওই বোতল থেকে।
আপনার নাম কি?
আমার নাম রেহনা।
রেহেনা।
হ্যাঁ, আর বোতল সই তো তিনটে।
আর বোতল কই? আরে লাগবে না, বাইক বসবেন কেন?
কেন না বসবো না, এইটুকা তো না, ওইসব কারবার আমি করি না, বাইকে আমি উঠি না।
দুদিকে পা দিয়ে আমাকে জড়িয়ে ধরে একদম বসে থাকবেন কেন? তা আসুন, আমি আপনি কি বোতল বিক্রি করবেন? দেখুন, আমি 100 টাকা করে কম ছাড়া বোতল কিনি না, সত্যি বলছি। আমি 100 টাকা করে বোতলের পিস নিয়ে বোতল কিনি। যদি আপনি বিক্রি করতে চান তো তাহলে চলুন বাড়িতে, বোতলটা কিনে নিয়ে আমি বাড়িতে যাবো। ওই ব্যাগটা আমাকে দিয়ে দেবেন, ওই জন্য 100 টাকা করে পিস দেবো।
ওই তো আমি বোতলটা নিয়ে আসি,
আর বোতল নিলে হবে না তো বাড়িতে।
তিনটে বোতল আছে নিয়ে আসি,
যান, জলদি যান। এ বাবা, তিনটে বোতল এখানে আছে, আপনার ঠিক লোক তিনটে না, ওই একটা আছে, চারটে। হ্যাঁ, ওই দুটো, ওই একটা।
চারটে।
আমি সিবিআই, সিবিআই, সিবিআই।
হ্যাঁ, এই
ওই একটা আছে, সই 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 যান।
তুমি ওই রাস্তার ইয়ে,
হ্যাঁ, রাস্তার কন্ট্যাক্ট বি নেই, চলেন।
রাস্তার কাজের কন্টা।
হ্যাঁ,
তোমাদের ঘর কোন জায়গায়? খিদিরপুর বলতো না ইয়েতে? ওই বাবা, তোমাদের ঘর ওই ওই বাবা
লক্ষ্মীকান্তপুরে।
লক্ষ্মীকান্তপুরে কোন জায়গায়? লক্ষ্মীকান্তপুরে আমার ভাইদের।
আপনি কি বোতল বিক্রি করবেন কি বলুন?
হ্যাঁ, বোতল আমি,
তো তাড়াতাড়ি চলেন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বোতল গোটা গোডাউনে যেতে হবে আমার।
তুমি এখানে দাঁড়াও, আমি বোতল গোটা আনি, এখানে দাঁড়াও।
আমি এখন আপনার বাড়িতে যাব।
এই বাড়িতে, এই বাড়িতে বোতল নিয়ে।
হ্যাঁ চলেন যাই, কথা বলি। চারটে বোতল তো 400, 100 টাকা করে পিস দেবো বলছি, ফের আর বোতল আনবেন। আপনি কি আমার লুটে নেবেন ভাবছেন নাকি? চলেন।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে কেউ থাকে না, একাই থাকে।
এই বাবা, এই ফাঁকা বাড়ি একা থাকে ভয় লাগে না?
কেন ভয় করলে হবে? তুমি কিছু দেখতে এসো না?
হ্যাঁ, আপনার ঘরটা একটু দেখবো, তদন্ত করতে এসেছি। আপনি আগে কলকাতায় ছিলেন, আমার কথা শুনুন, আপনি আগে কলকাতায় ছিলেন, কলকাতা থেকে আপনি কী কী নিয়ে এসেছেন সত্যি কথা বলবেন?
দেখো দেখো দেখো। হ্যাঁ, আমি কলকাতায় গিয়ে কাজ করতাম, আর কাজ করতে পারিনি বলে চলে এসেছি।
কাজের বাড়ি তুমি কিছু, সরি, কাজের বাড়িতে আপনি কিছু নিয়ে আসেননি?
কাজের বাড়ি কাজের বাড়ি কাজ করি না, জোগাড়ে কাজ করতাম, প্যারিস রঙে।
ওরে বাপরে, ঢুকবো ঘরে ঢুকবো?
এই ঢোকো দেখো আমার কোন।
আপনার নামে এখানে দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলি।
হ্যাঁ বসো বসো।
বসবো না, না বসবো না, আপনার নামে অভিযোগ আমার আছে কিন্তু।
কি বলো?
হ্যাঁ, আপনি কলকাতা থেকে কী নিয়ে এসেছেন?
কি কিচ্ছু আনিনি, কোনো কিচ্ছু না।
কী কিছু আনেননি? কিছু তো একটা এনেছেন, না হলে আপনার নামে কেন থানায় অভিযোগ হবে?
হ্যাঁ মেয়েছে কথা।
মিশে কথা। আমি তাহলে আপনাকে দেখে কেন দাঁড়াবো বলেন?
হ্যাঁ,
আমি তাহলে আপনাকে দেখে কেন দাঁড়াবো?
তা তুমি ওই বোতলের জন্য দাঁড়িয়ে আছো,
আমার তো বোতল কী হবে?
বোতলের জন্য যে মেয়েটা বোতল গুঁড়োচ্ছে কেন?
এই অভিযোগটা হচ্ছে আমার এটাই, আপনি এত রোদের মধ্যে কেন বোতল কুড়াচ্ছেন?
বোতল গুঁড়াচ্ছি মানে পানি আনতে গেছিলুম, এই খাবার পানি, এইটা
শোনেন শোনেন, খাবার পানি আমাদের দেখতে হবে না।
খাবার পানি আনতে গেছিলুম,
আপনার নামে অভিযোগ আছে, আপনি এত রোদের মধ্যে বোতল কেন কুড়াচ্ছেন?
বোতল গুঁড়াচ্ছি, বিক্রি করবো, দু চার আনা পয়সা হবে, বাজার করে খাবো।
আপনার স্বামী নেই?
না না, পাড়া গ্রাম গোড়া লোকের দেখা বলতে পারে এটা আমার বাপের দেশ, এটা বাপের দেশ, এটা শ্বশুর বাড়ি না, এটা বাপের দেশ।
ছেলেপুলে নেই? একা তো, তাহলে আপনি একা চলেন, কষ্ট হয় না?
কষ্ট হলে কি হচ্ছে?
হুম,
কষ্ট হলে কি করবো? আমার কপালে লেখা আছে কষ্ট। আমি নামাজ পড়বো, পূজা করব, সব করবো, এই ঘর বাড়ি সব নিজে খেটে সব করেছি।
তাহলে আপনি যখন বয়স নামাজ পড়েন? হ্যাঁ
আমার অনেক কষ্ট আছে বাবা।
বাবা, আপনি নামাজ পড়েন? আমার কথা শোনেন, আপনি এখন এই চলতে পারছেন, চাচি আমার কথা, আমি আপনার ছেলের মতো, আপনি এখন এই চলতে পারছেন, এখন এই চলতে পারছেন, আমি আপনার ওই যে রোদের মধ্যে দেখে আমার কষ্ট লাগলো দেখে আপনাকে, তাই না? এই রোদের মধ্যে এত রোদে আপনি ওই রকম বোতল কুড়াচ্ছেন, আমার দেখে অনেক কষ্ট লাগলো। যখন
আরও সকালবেলা উঠে 6টার সময় কড়াই তুলতে যাও, কড়াই তুলি, ছাগল পালি,
আমি বাইক নিয়ে যাচ্ছি, হট করে আপনার দিকে আমার চোখ পড়লো, এত বয়স্ক মানুষ।
জানো আমি অনেক কষ্ট করি, আমার কষ্ট সীমা নেই বাবা, আর কেউ নেই। আমি বহুত দুঃখী।
এখন আপনি এই যে এই কান্না করছেন কেন? এই কান্না করবেন না।
তুমি এই বলতেছ আমার যেটুকু আছে অনেক,
এখন যদি আপনার যখন মানে বয়স হয়ে যাবে তখন কি করবেন বলেন তো?
আল্লাহ যা করবে তাই হবে, আমি কিচ্ছু করতে পারবো, আমার কিচ্ছু করার নেই।
এই একা মানুষ এই নির্জন জায়গায়, জায়গাটা খারাপ, এই জায়গাটা খারাপ জায়গা।
আমার ওপরওয়ালা যেটুকু কর্মে তো আমার তাই করতে হবে।
আচ্ছা আচ্ছা, কটা বোতল এনেছেন আনেন দেখি, আমি নিয়ে আসছি।
দেখেন কয়টা দেখেন। আমি আপনার ছেলের মতো। ভয়, আপনি কি ভয় পেয়েছেন আমাকে দেখে?
না ভয় পাই, তুমি এই দুঃখের কথা বলছো বলে তাই।
হ্যাঁ,
আমি অনেক দুঃখ নিই। আমি কলকাতায় রাস্তায় কাগজ কুড়িয়ে খেয়েছি এক সময়।
ইস,
এক সময় আমি ভিক্ষে করে খেয়েছি,
ভিক্ষে করে খেয়েছেন?
এক সময় আমি অমনি থেকেছি।
না খেয়েছিলেন এক সময়?
পুঁই শাক তাই পাইনি বা নুন পানির সাথে, শুধু পানির সাথে গুলে তাই খেয়েছিল।
ইস, কটা বের করতে হবে না, কয়টা দেখেন?
এই তো
2 4 5টা।
5টা।
কত কত করে দেবো? 200 টাকা পিস দিয়ে একটা করে,
আমি জানি না তুমি কি করবে, আমি বলতে পারবো।
2 টাকা করে পিস তো। ব্যাগটা সহ দিয়ে দেবেন আমাকে?
হ্যাঁ,
ব্যাগটা সহ দেবেন? ব্যাগটা সহ।
ব্যাগটা নিয়ে যাবে, নিয়ে যাও।
হ্যাঁ, 200 টাকা করে পিস দিয়ে একটা করে 200 টাকা।
আমি বলতে পারবো না, মিছে কথা, মিছে কথা বাবা, আমি জানি
আর চাচি, আমি আপনার সঙ্গে তো মজা করছি না, আপনাকে দেখে আমার কষ্ট লাগলো বলে আমি এই মানে বেশি দামে কিনে নিচ্ছি জিনিসগুলো।
না। বোতল তুমি এটা চালাকি করতেছো।
চালাকি করতেছি, চালাকি করবো কেন
হ্যাঁ, আমার সাথে চালাকি।
চাচি?
যে কাকি বোতল গুড়িতে হাতের মধ্যে দুঃখ লেগেছে বলে এই জন্য, তাই না?
হ্যাঁ, 200 টাকা করে পিস দিলে দেবেন কি বলুন? না আর বেশি লাগবে? 300 টাকা করে দেবো।
না, আমার কিচ্ছু লাগবে না, তুমি যেটা খুশি হয়ে দেবে আমি সেইটা নেবো।
বোতল আমি কিনবো, আমি আপনাকে ফ্রি ফ্রি টাকা তো দিচ্ছি না।
আমি বোতল বিক্রি করি।
বিক্রি করবেন না?
হ্যাঁ,
তাহলে আপনার একটা বোতল 200, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা বোতলের দাম ধরেন।
অতক্ষণ টাকা নিয়ে আমি কি করবো?
হ্যাঁ,
অতক্ষণ টাকা নিয়ে আমি কি করবো?
পাঁচটা বোতলের দাম তো আপনার। আপনি এই কষ্ট করে রোদের মধ্যে পরিশ্রম করেছেন না, সেই পরিশ্রমের ফল তো ধরেন।
না বাবা, অতটা টাকা নেবো,
এ বাবা, এটা কি ধরনের কথা বলছেন?
অত টাকা নেয় ওই বোতল।
আপনাকে দেখে আমার কষ্ট হলো না? আপনি এই রোদের মধ্যে অনেক পরিশ্রম করেছেন না, পরিশ্রমের ফল তো ধরেন। নেন।
কত টাকা নেয়?
কেন নেয় না কেন? ধরুন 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 ধরুন।
না, কত টাকা নেয়?
আমি কিন্তু, আপনি না নিলে আমি রাগ করবো। ধরুন
আপনার ফোন নাম্বারটা দাও।
হ্যাঁ দেবো। ওটা আপনার পরিশ্রমের ফল। 1 2 3। আর কষ্ট করে আপনি আমার জন্য ফের ঘরে এসেছেন, তার জন্য এটা নিন।
না, অত টাকা নেবো না, কি হবে?
খেতে পেটে পেটে খেতে হবে না?
এটা খাবো তাই কি হচ্ছে?
ধরুন।
তুমি আমার ছেলের মতো।
হ্যাঁ, আমি তো আপনার ছেলের মতো।
আর লাগবে?
না, আর টাকা লাগবে না, কী করবো এত টাকা? তোমার টাকা তুমি নাও।
না হোক, আসি, ভালো থাকবেন। আর এই রোদ, এই যদি বোতল কুড়ান আপনি, আপনার যেহেতু পেট চালাতে হবে, বোতল যদি কুড়ান এই রোদের মধ্যে কুড়াবেন না, কুড়ালে বিকেলে কুড়াবেন বোতল, সকালে কুড়াবেন, রোদে কুড়াবেন না।
সকালে ঘোরাও।
কেমন? ছেলের কথা মনে রাখবেন, দোয়া করবেন, নামাজ পড়েন।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান তুমি?
হ্যাঁ, রোহান,
তোমার নাম কি বা? আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমি আবার আসবো আপনার এখানে, বলছি তো, কথা দিলাম আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে আসবে, আমি ছেলের মতন তোমার মুরগি এনে খাওয়াবো,
মুরগি এনে খাওয়াবেন? ওরে বাবা রে।
মুরগি এনে খাওয়াবো।
আচ্ছা আসছি, ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ, আসবে তো ফের? বোতল নিয়ে যাও, বোতল নিয়ে যাও।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বোতল বেশি করে জমা করেন, ওইরকম 200 টাকা করে দাম দিয়ে কিনে নিয়ে যাবো।
হ্যাঁ, মেচো, তোমার টাকা তুমি ফেরত নাও।
খালি বলে মিশে কথা, মিথ্যে কথা আমি কেন কবো? মিশে কথা বললে তাহলে টাকাটা কি মিশে কথা?
না বলি তুমি বোতল নিয়ে গেলে।
আমি অল্প বোতল নিয়ে, আমি একদিন বড় লরি নিয়ে আসবো, এনে সব বোতল নিয়ে চলে যাবো, ঠিক আছে? আপনি এ করেন, লাট করেন বোতলের এখানে। আসি, ভালো থাকবেন। হ্যাঁ।